গত ৪ তারিখের চিঠিতেই কিন্তু একটা সাপ্লিমেন্টারি পেরোলের কথা বলা ছিল। প্রত্যেকটি ভিডিওতে আপনাদের অনেক প্রশ্নের উত্তর থাকে। আপনারা যদি প্রত্যেকে ভিডিওটা সবটুকু দেখেন তাহলেও জানতে পারবেন সমস্ত প্রশ্নের উত্তর। আপনারা কে কোন স্থান থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে একটু জানিয়ে যাবেন যে এবছর লাইভ ভেরিফিকেশন কি আসলে হবে, আর যদি না হয় তাহলে আপনার অ্যাকাউন্টে কি লাইভ ভেরিফিকেশন ছাড়াই টাকা পাঠাবে? আপনি যদি ঘুষ দিয়ে থাকেন ভাতার কার্ড করার জন্য, সেটার জন্য একটা অভিনব টেকনিক আছে এই ভিডিওতে। পূজার আগে কি ভাতার টাকা আসলে দিতে পারবে? অর্থাৎ ৯ অক্টোবরের আগে কি ভাতার টাকা দেওয়া সম্ভব? অনেকেই বলছেন যে গর্ভবতী ভাতার টাকা পেয়ে গেছে, তো আপনারা এখনো কেন পাননি? আমাদের এক ভাই কমেন্ট করেছেন যে বাংলাদেশে একমাত্র আমি যে এইভাবে সেবাগ্রহীতাদের জন্য ভিডিও করি। ভাই না, আর অনেকেই থাকতে পারে, তবে আপনারা আমাকে হেল্প করবেন, আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ সেবা সংক্রান্ত সকল বিষয় একদম পানির মতো সহজ করে স্ট্রেট ফরওয়ার্ড বলে দেব। প্রতিদিনই আপনাদের নতুন নতুন কমেন্ট চলে আসছে। আজকেও ৩৬টি নতুন কমেন্টের জবাব দিতে যাচ্ছি এবং যেসব কমেন্টের জবাব অলমোস্ট সেম বা একই একই কথা, সেগুলো একসাথে আমি ভিডিওতে দেব। আপনাদের যে কোনো মতামত, পরামর্শ, আইডিয়া, অভিযোগ, অনুযোগ অনেকেই আমার ভিডিওতে দিয়ে দিচ্ছেন, সবার কাছ থেকে আমি পরামর্শ, আইডিয়া আশা করি, প্রত্যাশা করি, জানিয়ে যাবেন কমেন্ট। এখন চলে যাই আপনাদের কমেন্টের জবাবে। সাদিয়া বেগম নামে এক বোন প্রশ্ন করেছেন, মোবাইল নাম্বার পরিবর্তন করেছি, এখন পরিবর্তন হবে কিনা, কি করব না হলে? আপনার কথা হচ্ছে যেহেতু পরিবর্তন করেছেন বা দিয়ে আসছেন, অফিস অবশ্যই সেটি পরিবর্তন করে দেবে। আপনার সন্দেহ থাকলে একটু অফিসে যোগাযোগ করবেন। আর মোবাইল নাম্বার পরিবর্তনের সিস্টেমটি নিশ্চয়ই আপনারা জানেন, না জানলে কমেন্ট করে জানাবেন। একজন বলছেন পূজার আগে কি ভাতার টাকা দেওয়া সম্ভব? অর্থাৎ এই যে সকল ভাতার টাকা, যেহেতু পূজা আসতেছে, এ বিষয়ে আমি একটু পরে বলি, কারণ আরো অনেকের এই প্রশ্নটা আছে। স্বপ্নীল নামে এক ভাই বলছেন যে ভাতার টাকা নিয়মিত পেলেই হলো, ৬ মাসের অগ্রিমের দরকার নেই, একবার ২ মাস পরে দেয়, একবার ৬ মাস পরে দেয়, ৫ মাস পরে দেয়। আপনি যে মন্তব্যটি করেছেন, আপনার এই পরামর্শটির জন্য ধন্যবাদ। ডেফিনেটলি আপনার কথাটি ঠিক আছে, ডিউ টাইম ভাতা পৌঁছানোটা আসলেই খুব জরুরি। সিরাজুল ইসলাম ভাই বলেছেন যে গর্ভবতী ভাতা যে অনেকে পেয়ে গেছে বলতেছে, এই কথাটি কি আসলে সত্য? মোটেও সত্য নয়। রাব্বি নামে এক ভাই বলছেন থ্যালাসেমিয়া যে একটা সমস্যা নিয়মিত, এটা কি প্রতিবন্ধী ভাতা আনা যায় কিনা বা প্রতিবন্ধী ভাতা পাওয়ার যোগ্য কিনা? এটা আইন অনুযায়ী একটা অসুখ, কিন্তু এটা প্রতিবন্ধী ভাতা পাওয়ার যোগ্য না, তবে এটার জন্য আলগা কোনো ব্যবস্থা হতে পারে। হরিচাঁদ মন্ডল নামে একজন বলতেছেন যে ভাতার টাকা আর দিবে না। ভাই না, আমি বারবার বলেছি ভাতার টাকা ডেফিনেটলি দিবে। মৃত্যুকালীন ভাতা কি দিবে? মৃত্যুকালীন ভাতা চলমান আছে, ভাতাভোগী মারা গেলে তার মৃত্যু সনদটা নিয়ে অফিসে যোগাযোগ করবেন। আনিসুর রহমান নামে এক ভাই বলছেন যে কত টাকা পেয়েছেন কিভাবে দেখবেন? ভাই বিকাশ, নগদ বা ব্যাংক এশিয়া বা যেই ভাই পান, আপনার স্টেটমেন্ট পাওয়ার অধিকার আছে। আর তাছাড়া আপনি কত টাকা তুলছেন, কত টাকা অ্যাকাউন্টে আছে, এটা আপনি নিজেও দেখতে পারেন। সো আপনি স্টেটমেন্ট পাবেন, বিকাশেরও স্টেটমেন্ট পাওয়া যায়, আপনাকে বিকাশের কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে পারেন। উজ্জ্বল মিয়া নামে এক ভাই বলছেন যে হিজড়া ভাতা কবে দিবে?
হিজড়া ভাতা ওই এট এ টাইমেই দিবে, যেভাবে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা দেয়। সামিয়া নামে এক বোন বলছেন যে ভাতার কার্ড পরিবর্তন কিভাবে করব, কিভাবে? মানে বিধবা ভাতা পাচ্ছেন, এখন প্রতিবন্ধী ভাতা নিতে যেতে চাচ্ছেন, বিধবা থেকে প্রতিবন্ধীতে নিতে চাইলে আপনি সংশ্লিষ্ট উপজেলা সমাজসেবা কার্যালয়ে যোগাযোগ করবেন এবং বিষয়টি স্পষ্ট বুঝিয়ে বলবেন। তিনি যদি প্রতিবন্ধী হন, তাদের যদি সুযোগ থাকে ডেফিনেটলি বিধবা থেকে প্রতিবন্ধীতে নিয়ে যাবে। ছাত্র আমাদের কমেন্ট করে বলেছেন যে মোবাইল ব্যাংক অ্যাকাউন্ট আপডেটের অপশন কবে চালু হবে? খুব দ্রুতই আপডেট আমি জানাবো। আমাদের আরেকটি বোন প্রশ্ন করেছেন গর্ভবতী ভাতার আবেদন কিভাবে করবেন এবং কবে কোথা থেকে? ভাই, আপনি গর্ভবতী ভাতার আবেদন কিভাবে করবেন, অনলাইন আবেদন করতে হবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশনের নির্দিষ্ট জায়গা থেকে বা তথ্য আপা কার্যালয়ের থেকেও করতে পারবেন। আপনার জন্য যেসব ডকুমেন্টস লাগে সেগুলো হচ্ছে এএনসি কার্ড বাধ্যতামূলক এবং 4 থেকে 6 মাসের গর্ভবতী এর প্রমাণক থাকতে হবে এবং ডেফিনেটলি এনআইডি থাকতে হবে। আর একটা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, যে কোনো, সেটা মোবাইল ব্যাংক অ্যাকাউন্ট হতে পারে, যে কোনো জেনারেল ব্যাংকিং অ্যাকাউন্ট হতে পারে, শিডিউল ব্যাংকের। এরপরে যদি আপনার জানার আগ্রহ কাজ করে, আমার এই চ্যানেলে গর্ভবতী ভাতা নিয়ে একটা পরিপূর্ণ ভিডিও আছে, আপনি সেই ভিডিওটা দেখলে এখান থেকে আপনি সব জানতে পারবেন। এক ভাই বলছেন যে ভাতা হয়েছে কিনা এটা আমি জানবো কিভাবে, বুঝবো কিভাবে, দেখবো কিভাবে? ভাই, প্রথমত হচ্ছে অনলাইনে আপনি দেখতে পারবেন, অনলাইনে আপলোড দেন, আপনাকে ইউনিয়ন পরিষদে খোঁজ নিতে হবে, সংশ্লিষ্ট দপ্তরে খোঁজ নিতে হবে, আর কোনোভাবেই জানার কোনো পদ্ধতি নাই। জিয়ামের বলছেন যে 10,000 টাকা দিচ্ছেন গর্ভবতী ভাতার কার্ড করার জন্য, ইতিমধ্যে 4,000 5,000 টাকা পাইছেন। আপনার একটা বুদ্ধি শিখিয়ে দেই, প্রথমত হচ্ছে পাইছেন, বাকি টাকাও পাবেন 36 মাসের, কিন্তু আপনার 10,000 টাকা আপনি ফেরত আনতে পারবেন কিভাবে? আপনারা যারাই ঘুষ দিয়ে ভাতার কার্ড করে থাকেন প্রত্যেকের জন্য এই বুদ্ধিটা হচ্ছে, আপনি যাকে টাকা দিচ্ছেন তাকে বলবেন গিয়ে যে আপনার ভাতা লাগবে না, আপনার টাকা ফেরত দিতে বলবেন, যে আপনার ভাতা ফেরত নিয়ে যান, আমার বই, ভাতার বই ভাতা বাদ করে দেন, যেটা মন সেটা করেন, কিন্তু আমার টাকা ফেরত দেন। দেখবেন যে সে আছে বিপদে, কারণ ভাতা একবার হয়ে গেলে আর বাতিল করা যায় না, কোনোভাবেই না, ভাতা বাতিল করা যায় না। সো সে বাতিল করতে পারবে না, সে আপনাকে ভয় দেখাবে বাতিল করে দেবে, কিন্তু পারবে না, কোনোভাবেই পারবে না। যদি পারে আমাকে জানাবেন যে আপনার ভাতা বাতিল হয়েছে। রিয়াদ নামে একজন বলছেন যে তিনি প্রতিবন্ধী ভাতার নাম কাট করেছেন, কিন্তু তিনি টাকা পেয়েছেন হচ্ছে 1500, 1200, 1800, এরকম টাকা কেন পাবেন আপনি প্রতিবন্ধী ভাতার টাকা? এক্স্যাক্টলি আপনার প্রতিবন্ধী ভাতাটা হয়েছে কিনা এটাকে কনফার্ম হন, সমস্যা। শেখ সেলিম নামে একজন বলছেন গর্ভবতী ভাতার টাকা কতদিন পর পর দেয়, কত টাকা দেয়? ভাই, এটা কতদিন পর পর দেয় সিস্টেম নাই, যদিও একটা ক্লাস্টার আছে, কিন্তু আপনি অবশ্যই 36 মাসের টাকা পাবেন প্রতি মাসে 800 টাকা করে। এখন সেটা একসাথে 5 মাসের পেতে পারেন, 8 মাসের পেতে পারেন, একটানা 5 মাস না পেতে পারেন, কিন্তু 3 বছরে 36 মাসের 800 টাকা করে আপনি এটা হিসাব করে দেখেন কত টাকা পাবেন। আলিশা হোসেন ভাই বলে দিয়েছি। তা রোজিনা পারভিন নামে একজন বলছেন লাইভ ভেরিফিকেশন নিয়ে, আমি একটু লাইভ ভেরিফিকেশন নিয়ে বলি যে আপনার এলাকায় লাইভ ভেরিফিকেশন কবে হবে এটা সংশ্লিষ্ট উপজেলা সমাজসেবা কার্যালয়ের উপর নির্ভর করে বা স্থানীয় পরিষদের উপর নির্ভর করে। তারা ঠিক করে কবে হবে এবং তারা কিন্তু আপনাদের খবর দিবে বিভিন্ন মাধ্যমে, মেম্বার, গ্রাম পুলিশ, মোবাইল, মসজিদের মাইকে, বিভিন্ন প্রচার প্রচারণার মাধ্যমে। তখন আপনারা ওই নির্ধারিত স্থানে উপস্থিত হয়ে এনআইডি কার্ড নেবেন এবং ভাতাভোগী নিজে উপস্থিত হয়ে লাইভ ভেরিফিকেশন করবেন। কেউ যদি লাইভ ভেরিফিকেশন করার জন্য শারীরিকভাবে সুস্থ না থাকে অথবা ওই এলাকায় বসবাস না করে দূরে কোথাও বসবাস করে, আপনি কোনো না কোনোভাবে অফিসে যোগাযোগ করে জানিয়ে দেবেন যে আপনি হয়তো দূরে আছেন, আপনি এই কাজে সমস্যায় আছেন, আসতে পারতেছেন না, that's it. আর তাছাড়া লাইভ ভেরিফিকেশন এবছর হবে কি না এটা নিয়ে অনেকেই সন্দেহ পোষণ করতেছেন। এক্স্যাক্টলি পেরোলের কিন্তু সময় ঘনিয়ে আসছে, আজকে প্রায় 11 তারিখ। চিঠি কিন্তু আজকে সন্ধ্যায় একটা আপডেট থাকতে পারে, না হলে নয় আগামী সপ্তাহে কিন্তু চিঠি আসার সম্ভাবনা আছে পেরোলের। তার মানে পরের সপ্তাহ থেকে পেরোল দিতে হবে। সো লাইভ ভেরিফিকেশন কবে করবে এক্স্যাক্টলি আপনারা জানিয়ে যাবেন, এবছর কি লাইভ ভেরিফিকেশন করে পেরোল দিবে, নাকি লাইভ ভেরিফিকেশন ছাড়াই পেরোল দিবে, নাকি লাইভ ভেরিফিকেশন অন্যান্য দপ্তরগুলো গোপনে করে ফেলেছে। ইসমাইল ভাই বলছেন যে নগদে না দিয়ে টাকা বিকাশে দিতে। ভাই আপনার মতামতটির জন্য ধন্যবাদ। নীরব নামে এক ভাই বলছেন যে প্রতিবন্ধী ভাতা স্মার্ট কার্ড পাননি। ভাই এরকম কোনো স্মার্ট কার্ড চালুও হয়নি। রোহিণী নাই নামে একজন বলছেন যে কান পচা, কানে 60 থেকে 70% শুনেন না, ভাতার কার্ড হয়েছে, এখন এটা কি ভুয়া ভাতা হিসেবে পরিগণিত হবে, বাতিল হবে, এরকম একটা আতঙ্কে আছেন। ভাই আপনি যা সিচুয়েশন বলছেন, যদি এটা স্থায়ী সমস্যা হয়ে থাকে এবং কোনো চিকিৎসা ভালো না হয় এবং আপনি শিওর থাকেন, আপনার সহজ সরলতার জন্য আপনাকে কখনো কেউ অপদস্থও করবে না। নম্বর সর্দার নামে একজন বলছেন নগদে ভাতার টাকা না দেওয়ার জন্য। ভাই আপনার মতামতটির জন্য ধন্যবাদ। ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে পেরোল প্রায় প্রস্তুত এবং গত 4 তারিখের একটা চিঠিতে বাউন্স ব্যাকের কথা বলা হয়েছিল এবং সেখানে ছোট্ট করে বলা ছিল যে সাপ্লিমেন্টারি পেরোল প্রেরণের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য। এক্স্যাক্টলি সেটা কি মনে রাখবেন, প্রত্যেক বছরই কারো না কারো ভাতার টাকা সঠিক সময় আসে না। সে না আসার অনেকগুলো কারণের মধ্যে হতে পারে আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড, অ্যাকাউন্ট ফ্রিজ, তারপর হচ্ছে অ্যাকাউন্ট কোনো কারণে not register বা বিভিন্ন জটিলতার কারণে আপনার ভাতার টাকা কিন্তু আসে না। সেটা যখন পেরোল আমরা পাঠাই বাংলাদেশ ব্যাংক থেকে, পেরোল ঢুইকে আবার ফেরত চলে যায় বাংলাদেশ ব্যাংকে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে না, সেগুলো আবার আমাদের কাছে ফেরত আসে। আমরা এগুলো ঠিক করে দিলে, যেমন আমি আমার দপ্তরে কিন্তু ইতিমধ্যে এই বাউন্স ব্যাকগুলো ঠিক করে দিছি এবং পেরোল যে কোনো মুহূর্তেই হয়তো পাঠিয়ে দিবে অথবা সবার আগে এই বাউন্স ব্যাকের টাকাটা হয়তো পাঠাবে। আর এই কথাটা ভিডিওতে বলছিলাম যে এটাও বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায়, যেমন আমার এখানে পাইছে হচ্ছে 6 জন, তাদের টাকা কিন্তু পেয়ে যাবে তারা। খায়রুল ভাই নামে একজন বলছেন যে 3 বছর আগে প্রতিবন্ধী ভাতার আবেদন করেছেন, ভাতার কার্ড পাননি। ভাই এটা সম্ভব না, কারণ বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় প্রতিবন্ধী ভাতার আবেদন করলেই ভাতা পাওয়া যায়। আপনি আগে দেখেন আপনার আবেদন হয়েছে কিনা যথাযথভাবে। এখন আসি হচ্ছে আপনারা গর্ভবতী ভাতার আবেদন কবে শুরু, প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতার আবেদন কবে শুরু। ভাই বারবার বলছি বয়স্ক বিধবা ভাতার আবেদন এই বছর সম্ভবত হবে না, সিদ্ধান্তটি আগে জানিয়ে দিয়েছি আগের ভিডিওতে, কেন পরিবর্তন হলে আমি জানাবো। আর গর্ভবতী ভাতার আবেদনও এখনো পর্যন্ত আপডেট পাচ্ছি না, আমি কিন্তু খোঁজখবর নিয়মিত নিচ্ছি, আপডেট পেলে আমি সাথে সাথে এখানে জানাবো। জে এম মনি নামে একজন বলছেন যে এপ্রিল মাসে গর্ভবতী ভাতার আবেদন করেছেন, সব টাকা পাবেন কিনা, 23-24 অর্থ বছর না 25-24 বছর? আপনি যেদিন থেকে আপনার ভাতা কার্যকর সেদিন থেকে আপনি 36 মাসে ভাতার টাকা পাবেন এবং প্রতি মাসে ৮০০ টাকা করে। এখন হিসাব করে নেন কত টাকা পাবেন, কোন অর্থ বছর সেটা ফ্যাক্টর না। পেটুক তোফায়েল তিনি বলতেছেন যে আজকে পাঠাবেন, কালকে পাঠাবেন, এই সপ্তাহে ও সপ্তাহে, এগুলো পরে পেরোল তো আসছে না। ভাই, আপনার যে জানেন যে এটা সিচুয়েশনের ভিতর দিয়ে গেছে সরকার, সরকারের তো প্রস্তুত হইতে সবকিছু গোছাইতে সময় লাগে। আপনার পাওনা টাকা ডেফিনেটলি আপনি পাবেন। যদি মশিউর রহমান নামে একজন বলছেন যে তার মায়ের নাম ভুল আছে সুবর্ণ নাগরিক কার্ডে, ভাই ভেরি ইজি, উপজেলা সমাজসেবা কার্যালয়ে যাবেন, সাথে সাথে সংশোধন করে দিয়ে দেবে। আপনি সমস্ত আইডি কার্ড নিয়ে যাবেন আপনার এবং আপনার মায়ের। হামিদা বেগম আপা, আপনি বলছেন যে ভিডিওতে যাতে আমি যা বলি সেগুলো একটা একটা করে উঠে। আপনার এই সুন্দর সুচিন্তিত মতামতকে আমি শ্রদ্ধা জানাই এবং নেক্সট থেকে আমি এই কাজটা করব, কথা দিচ্ছি। সোমাইয়া আপা বলছেন যে জুন মাসে গর্ভবতী ভাতার আবেদন করেছিলেন, আপনার ভাতাটা কবে কার্যকর হয় সেটা হলো কথা। রকি নামে একজন বলছেন টেনের ক্লাসের উপবৃত্তির টাকা কবে দেবে? এই তো জানুয়ারি থেকে পাবেন ৬ মাস, আবার জুন জুলাই পাবেন ৬ মাস। ঋতু মিতু নামে একজন বলছেন যে কৃষি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকে না গর্ভবতী ভাতার, অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকছে। আসলে কৃষি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না কেন? এটা কি অনলাইন অ্যাকাউন্ট? অনলাইন অ্যাকাউন্ট না হলে তো এটা সিস্টেমেই নিবে না। তো আপনি আগে দেখবেন যে আপনার ভাতাটা হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে ওই যে একটু আগে বলছি আমি যে না ঢুকলেও টেনশনে কিছু নেই, আপনারটা বাউন্স ব্যাক করবে। এবং আপনার এই যেমন আমরা পেরোল তৈরি করে রেখেছি যাদের টাকা কোনো কারণে ঢুকে নাই, আশা করছি বুঝছেন, আপনি আমার আগের অংশটুকু দেখলে বুঝবেন। নঈম ভাই নামে একজন কমেন্ট করে বলছেন যে ভাই কমেন্টে জবাবটি দেন, আপনি জানতে চেয়েছেন যে অক্টোবরের প্রথম সপ্তাহে ভাতার টাকা ঢুকবে কিনা। ভাই প্রথমে একটু বলি, আপনি যদি সরাসরি প্রশ্নের উত্তরটি জানতে চান তাহলে যে কোনো উপজেলা সমাজসেবা কার্যালয়েই কিন্তু গিয়ে আপনি জেনে আসতে পারেন। আর যদি আপনি কমেন্ট করে জানতে চান তাহলে ভাই এই যে ২৪ ঘন্টার মধ্যে আমি তো আপনার কমেন্টের জবাব দিচ্ছি, অথবা আপনি আমার ভিডিওর সবটুকু দেখলে প্রতিটা ভিডিওতেই মোটামুটিভাবে আপনার সাথে সকল প্রশ্নের উত্তর থাকে। সজীব বিশ্বাস নামে একজন বলছেন যে স্বেচ্ছায় সুবর্ণনাগরিক কার্ড এবং প্রতিবন্ধী ভাতার কার্ড ফেরত দিতে চান। ভেরি ইজি ভাই, অফিসে যাবেন, জমা দিয়ে চলে আসবেন, ভেরি ইজি। সোহান হোসেন নামে একজন প্রশ্ন করেছেন যে প্রতিবন্ধী ভাতার কার্ড ৯ অক্টোবরের আগে ভাতা দিবে কিনা। ভাই ৯ অক্টোবরের আগে ভাতার টাকা আশা করা যায় না। কেন আমি বলছি, কারণ এখনো পর্যন্ত পেরোলের চিঠি পাইনি। পেরোলের চিঠি হয়তো আমরা আগামী সপ্তাহে পেতে পারি, না পাওয়া পর্যন্ত কিন্তু হয়তো কথাটাই চলবে। তো পাওয়ার পরে তো ১০-১৫ দিন সময় দেবে, তারপরে আমরা পেরোল পাঠাবো, সেই পেরোল ১০-১৫ দিন পরে যাবে, অলরেডি কিন্তু ১৫-২০ দিন হয়ে গেছে। তারপরে সেটা অধিদপ্তরে যাবে, অধিদপ্তরে ৫-৭ দিন সেখানে যাচাই বাছাই হবে, তারপরে এটা যাবে হচ্ছে অ্যাকাউন্টসে, অ্যাকাউন্টস থেকে এটা যাবে হচ্ছে আইবাসে, আইবাস থেকে এটা বাংলাদেশ ব্যাংকে, বাংলাদেশ ব্যাংক থেকে আপনার অ্যাকাউন্টে। সো মক্কা বহুদূর ভাই।